আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি রহমত পাহাড়ে। রহমত পাহাড় কত উঁচু দেখতে, আপনারা দেখবেন অবশ্যই। এই যে এটা হচ্ছে রহমত পাহাড়, আমরা পাহাড়ে উঠবো এখন, এই পাহাড়ে উঠবো। ফুপি যাচ্ছে।
তুমি কি করতেছো? তারপরে এখন ছবি উঠতে চাই, রোদ দেখছে না, ওই পাহাড়ে উঠতে।
এটা হচ্ছে রহমত পাহাড়, অনেক কাছের থেকে এখন ভিডিওটা করছি এবং ওই পাহাড়ে উঠবো, আপনারা সবাই দেখতে পাবেন এই রহমত পাহাড়টা। চেয়েছিলাম উপরে উঠতে, তবে আমি উপরে উঠতে পারলাম না, আপনাদেরকে উপরের ভাবটা দেখাতে পারলাম না। অনেকে আছে, অনেক উঁচু, উঠতে অনেক সময় লাগবে। উমরা করেছি, সাত পা ঘুরেছি, তারপরেও অনেকটা পা ব্যথা, তাই উপরে উঠি নাই। জায়গাটা অনেক সুন্দর, রহমত পাহাড়। এই জায়গাটা অনেক মানুষ আসতেছে দেখার জন্য। এই যে ফুপি, রোদের কারণে আমরা অনেকটাই ক্লান্ত।